আমরা এখন পেপার মারছি। এই যে চঞ্চল দা পেপার মারছে, দেখুন।
প্রফেশনালভাবে আমাদের এখানে পেপার গ্লাস মারা হয় যত্ন সহকারে। আপনার ফোনটাকে আমরা পুরো কমপ্লিট করে আপনার হাতে আপনার হ্যান্ডসেটটি তুলে দেব। দেখুন কত সুন্দর করে আপনার হ্যান্ডসেটটাকে আমরা খুব সুন্দর বানিয়ে দিচ্ছি। এই যে পেপারটা অনেকে ভালো করে লাগাতে পারে না, হাওয়া ঢুকিয়ে ফেলে, আর আমরা লাগাবো নিখুঁতভাবে, যেটা আপনারা দেখে খুবই খুশি হবেন যে আমাদের ফোনটা নিখুঁতভাবে গ্লাস পেপার লাগিয়ে দিয়েছে বাবুলা মোবাইল শপ থেকে। তাই আশা করব আমার দোকানে আপনারা আসবেন যে কোনো পেপার গ্লাস বা অন্যান্য ইত্যাদি প্রোডাক্ট নেওয়ার জন্য বা অ্যাক্সেসরিজ মাল। এটা সুন্দর করে মেরে এর উপরে আবার হিট দিয়ে আরও সুন্দর করে তুলব, তাই দেব হিট, একদম প্রফেশনাল মতো হয়ে যাবে। কাছে ধর এবার। ফোনটা যেন পুরোটা ওঠে, যে ম্যাট্রিক্স তো।
নোংরা ঢুকে, নোংরা ঢুকে।
ও যাবে না, ও চলে যাবে না। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই আসবেন আমার দোকানে বাবুলা মোবাইল শপে, রামচন্দ্রপুর বাঁশতলা মোড়ে। প্রফেশনাল দ্বারা খুব সুন্দর করে যত্ন সহকারে আপনার পেপার এবং গ্লাসটি মেরে দেওয়া হবে। জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর করে এটাকে আমি লাগিয়ে দিয়েছি। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফিনিশিংটা এনেছি।
কি বন্ধ করে দেবো?
স্টপ করে রাখ একটুখানি। এবারে এটা দিয়ে খুব সুন্দর করে এটা গরম করে দেবো, পুরো সাইডটা একদম এ ক্লাস হয়ে যাবে। দেখতে পাচ্ছ, এই জিনিসটা খুব ভালো জিনিস। এটা আমি দিয়ে দেবো এখানে আস্তে আস্তে। আর যে দুই এক জায়গায় সামান্য সামান্য আছে সেগুলো এমনিতেই চলে যাবে ফোনটা ইউজ করলে, একটু গরম হলে।